আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ, চায়না ফেব্রিক্স দেন, মাইক্রো ফেব্রিক্স দিয়ে তৈরি করা, একদম গর্জিয়াস, হ্যাঁ সুন্দর আপডেট নতুন।
একদম গর্জিয়াস কালারফুল প্লাস্টিক প্রিন্ট হবে এগুলো,
এগুলো হলো ফ্রি সাইজ ভাই, আমরা সবকিছু বলে দেই ফ্রি সাইজ। এগুলো 20, 22, 24, 26 বছরের ছেলেদের সবার গায়ে হবে মাল, কিন্তু স্টিচ, ঠিক আছে, একদম স্টিচ।
একদম স্টিচ,
দাম মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, একদম 65 টাকায় কিনে অনায়াসে গ্রামগঞ্জে যারা ব্যবসা করে মাত্র 65 টাকায় কিনে 120 টাকা 150 টাকা করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
মাত্র 65 টাকা ভাই। ভাই এগুলো তো মুড়ির মতো চললো ভাই এক কথায়।
মুড়ির মতো যারা ফুটে বিক্রি করবেন, ভ্যানে বিক্রি করবেন, গ্রাম এলাকায় হাটে গঞ্জে যারা বিক্রি করবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা মূল প্রস্তুতকারক, আমরা হলাম গেঞ্জির মূল প্রস্তুতকারক। সারা বাংলাদেশে জেলায় জেলায় পাইকারদেরকে আমরা পাইকারি দিয়ে থাকি। কেন আমাদের কাছ থেকে নেবেন না?
আপনার
মাত্র 5-6 হাজার টাকার মাল নিয়েও আপনি কিন্তু শুরু করতে পারেন, যাচাই করতে পারেন ইনশাল্লাহ। শুধু 65 টাকায় দিচ্ছি বড়দের মাল ফ্রি সাইজের ভিতরে।
এরপরে
এই যে দেখেন ম্যাশ ফেব্রিক্সের ভিতরে
একদম কালারফুল প্রিন্ট
দেখেন, সম্পূর্ণ কিন্তু ম্যাশ ফেব্রিক্স, ঠিক আছে। এখানে ব্যাক টিপ লাগানো আছে, সাইজ করা আছে, কালারফুল দেখেন, অল ওভার প্রিন্টিং করা। এইসব মাল যদি কেউ ঢাকায় নিতে চায় 120 থেকে 30 টাকা লাগবে, আমাদের কাছে মাত্র 75 টাকা
ভাই, 130 টাকা পাইকারি রেট এখানে আপনারা নিতেছেন।
পাইকারি রেট। সেই জায়গায় আমাদের কাছে মাত্র 75 টাকায় নিয়ে 150-200 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব।
মানে
2-3 বছর রং কস গ্যারান্টি, টেকসই দিয়ে বিক্রি করতে পারবে, একদম টেকসই মাল, প্রচুর টেকসই,
মানে এইসব প্রোডাক্ট মানে যারা নিয়ে ব্যবসা করবে, মানে এগুলো লসের কোনো প্রজেক্ট না এগুলো।
লসের কোনো কারবার নাই ভাই। আমরা দীর্ঘদিন ধরে, আমাদের আগে খুচরা দোকান ছিল, খুচরা থেকে আমরা কারখানা ধরে এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে 2-3টা আমাদের শোরুম আছে, পাইকারি শোরুম। গেঞ্জির ব্যবসায় কোনো লস নাই, এবছর বেচতে পারলেন না, পরের বছর আরো 10 টাকা বাড়ায় বিক্রি করতে পারবেন মাত্র 75 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন মাসি ফেব্রিক্সের ভিতরে আমরা যেই অফারে মাল দিচ্ছি,
প্রিন্ট কিন্তু অনেক সুন্দর হবে এটা,
অনেক সুন্দর আনকমন কালার থাকবে, বান্ডিলে বান্ডিলে আমাদের বাহিরে ভিতরে গোডাউনে ভরপুর গেঞ্জি কালেকশন, শুধুমাত্র 80 টাকায় দিচ্ছি, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়, ওভার সাইজ এটা।
আব্দুল্লাহ গার্মেন্টস মানেই গেঞ্জির রাজা, কালারের রাজা, সারা বাংলাদেশে এক নামেই চেনে আব্দুল্লাহ গার্মেন্টস। দেখেন শুধু 80 টাকায়। আমরা কিন্তু ভাই একটা করে খুলে দেখাই, এগুলোর ভিতরে বিভিন্ন কালার থাকে কিন্তু, হ্যাঁ, আবার সাইজও থাকে।
তো অনেকে ভাবতে পারেন হাতের কালারটা ভালো না, কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যেই কালার প্রয়োজন ভিডিও কল করে এভাবে দেখে দেখে কালার পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
এরপরে
শুধুমাত্র 80 টাকায়। এরপরে দেখেন একদম চায়না ফেব্রিক্সের ভিতরে স্টাইপ ডিজাইন দেখেন, এখানে কিন্তু একটা লোগো করা আছে, হ্যাঁ, প্রিন্টিং করা এটা।
স্টাইপ ডিজাইন, এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন নেকের সাথে হাতার কফ ম্যাচিং করা, রাবার দেওয়া, সাইজ রেশিও করা, শুধুমাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায়।
মাত্র 90 টাকায়।
এর থেকে আর কত কমে দেওয়া সম্ভব বলেন?
মানে এগুলো যারা নিয়ে ব্যবসা করবে মানে দ্বিগুণ তিনগুণ লাভে বিক্রি করতে পারবে।
এত চমৎকার, দ্বিগুণ তিন গুণ ভাই, অনেকে আছে মুখ দিয়ে 5-6 গুণ বলে ফেলায় ভাই, আসলে 5-6 গুণ না, দ্বিগুণ বেচলেই তো এর থেকে আর কি বলেন।
মানে দ্বিগুণ বিক্রি করলেই তো অনেক লাভ,
70 টাকার মাল 150 টাকা দ্বিগুণ। ওই 70 টাকার মাল যদি বলি যে 5 গুণ, এটা কি সম্ভব?
এটা কখনোই সম্ভব না আপনার।
অবশ্যই দ্বিগুণ তিন গুণ, এটা 200 টাকা বিক্রি করা সম্ভব আশা করি, ঠিক আছে? মাত্র 90 টাকায় থাকবে।
আচ্ছা, এরপরে
সুতি ফেব্রিক্স, যেই সুতির জন্য সবাই পাগল, দেখেন,
একদম কোয়ালিটিফুল আর স্ট্যান্ডার্ড কালার, আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, AX লেখা থাকবে, আপডেট প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের আপডেট মালের ডিজাইন নামে, আপনারা যোগাযোগ করবেন। মাত্র 80 টাকার ভিতরে সুতি কাপড় দেখেন, শুধুমাত্র 80 টাকার ভিতরে অ্যাভেলেবেল কালার থাকবে আমাদের কাছে।
মাত্র 80 টাকায়
এক ভিডিওতে তো এত কালেকশন দেখানো যায় না, আমি 10 থেকে 15টা আইটেম দেখাই দেব। আপনাদের যাদের আরো বেশি মালামাল লাগবে অবশ্যই কল দিবেন। দেখেন চায়না ফেব্রিক্স 95 টাকা বিক্রি করছি, আপনার ভিডিওর জন্য 5 টাকা ছাড়, 90 টাকা পাইকারি মূল্য, শুধু 90 টাকা।
সব কোয়ালিটিফুল মাল এগুলো, 90 টাকা মাত্র।
দেখেন কি চমৎকার কাপড়,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
এগুলো 2-3 বছর রাফ ইউজ করবে, রং কষ যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে? প্রচুর টেকসই কিন্তু এই কাপড়গুলা।
আচ্ছা, এরপরে
এই যে দেখেন, দেখছেন?
কালারগুলো দেখেন, ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এটাও 90 টাকার ভিতরেই থাকতেছে। সুন্দর সাইজ রেশিও করা, এল এক্সেল, 18 বছর থেকে 24, 26, 28, 30 বছরের ছেলে সবাই পড়তে পারবে। এই যে দেখেন চমৎকার, দেখছেন?
কালারগুলো দেখেন আর প্রিন্টিং ডিজাইনগুলো দেখেন,
সব সময় নতুন কিছু নিয়ে আসতেছে আব্দুল্লাহ গার্মেন্টস, টমির প্রিন্ট করা, এগুলো কিন্তু কপি মাল, ঠিক আছে?
মাস্টার কপি এগুলো।
মাস্টার কপি, কিন্তু কেউ ধরে বুঝতে পারবে না কপি। দেখেন ফেব্রিক্সটা কি,
ফেব্রিক্স কিন্তু অনেক কোয়ালিটিফুল ফেব্রিক্স এগুলো,
এটা 5-6 বছর ইউজ করার পরও এই ফেব্রিক্সের কিছু হবে না, ম্যাশ ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
সব কোয়ালিটিফুল মাল, মাত্র 95।
95 টাকা, শুধু 95। শোরুমে বিক্রি করবেন 300-400 টাকা কইরা, কেউ ঠকবে না এই মাল কিনলে ভাই, একদম জি, একদম শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে?
ফেব্রিক্সের কোয়ালিটি যদি ভালো থাকে আপনার, এগুলো ঠকার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখেন সম্পূর্ণ শোরুম কোয়ালিটির মাল, দেখছেন?
দেখেন এই যে নাইকের কিন্তু আপনার লোগো দেয়া আছে।
হ্যাঁ, এম এল এক্সেল, এটা সব ছোট সাইজ, এটাও হবে 16-17 বছরের ছেলেদের, ঠিক আছে?
আর কোয়ালিটি ফুল কাপড় এগুলো কিন্তু সব কিন্তু মাস্টার কপি।
16-17 বছরের মাস্টার কপি। এটা হলো এম সাইজ, এল আছে, এক্সেল আছে, আমার গায়ে সাইজ পর্যন্ত আছে। আমি কিন্তু উচ্চতায় 6 ফুট। হ্যাঁ দেখেন বুকে এমব্রয়ডারি থাকবে, এটা থাকবে 140 টাকায়।
অনলি 140।
140 টাকায় সাইজ রেশিও করা এম এল এক্সেল, অনেক চমৎকার কিন্তু, ব্যাকটিপ লাগানো এবং এখানে সাইজ রেশিও করা থাকবে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
ড্রপ শোল্ডার, শীতের পর আবার লাফালাফি, দেখছেন লাফালাফি অফার।
ড্রপ শোল্ডারে কিন্তু সব ইউনিক ডিজাইন চলে আসছে এগুলো 2026 সালের।
ভাই যত আপডেট দেওয়া যায়, কোনো ব্যবসায়ী চায় না যে পুরাতন কিছু বিক্রি করুক বা নর্মাল কিছু বিক্রি করুক, আমরা চাই ভালো কিছু বিক্রি করে ভালো কিছু প্রচার করি, ঠিক আছে? একদম আপডেট। দেখেন বুকে প্রিন্টিং আছে, বোঝাই যাইতাছে না, এত চমৎকার। আর পিছনের প্রিন্টিংটা দেখেন, দেখেন অনেক চমৎকার।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
170-80 টাকা করে বিক্রি করছিলাম, এবার নতুন করে আবার তৈরি করতেছি 145 টাকা।
মাত্র 145 ভাই।
সবাই দামগুলো মনে রাখবেন, অন্যান্য জায়গায় দেখে কেউ প্রতারিত হয়েন না। আমরা সততার সাথে বিজনেস করি দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ, সবাই আমাদেরকে চিনে। যারা নতুন আছেন, ব্যবসা শুরু করতে চান, হাতে 5-10 হাজার টাকা আছে, ইনশাল্লাহ দোকানে আসেন, 1000-1500 টাকা খরচ হলেও ইনশাল্লাহ মাল কিনে জিতবেন ইনশাল্লাহ, আশা করি।
সরাসরি একবার হলেও সরাসরি আসে ভাইদের সাথে সাক্ষাৎ করে যাবেন।
অবশ্যই আমাদের আরো 2-3টা শোরুম আছে, আইসা দেখা যা যা প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে যদি নাও নেন, অন্তত আইসা মার্কেটটা ভিজিট করে যায়েন।
আচ্ছা,
145 টাকা ড্রপ শোল্ডার থাকবে। এই যে দেখেন আর্জেন্টিনা, ব্রাজিল জার্সি পেয়ে যাবেন আমাদের কাছে, দেখছেন
সব কোয়ালিটি ফুল মাল এগুলো কিন্তু।
কোয়ালিটি ফুল, এল এক্সেল থাকবে। ফ্রি সাইজ যেটা থাকবে ওটা থাকবে 65 টাকায়, আর যেটা থাকবে সাইজ রেশিও করা এটা থাকবে 85 টাকার ভিতরে। কিছু কলারালা পকেটালা মাল দেখাবো আপনাদেরকে, দেখেন এর থেকে কমে কে দিতে পারবে ভাই আব্দুল্লাহ গার্মেন্টস ব্যতীত। দেখছেন
কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন।
চমৎকার, একদম চমৎকার। ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, দিনমজুর, কলকারখানায় যারা কাজ করে রাফ ইউজ করার জন্য, তাদের জন্য এই কালেকশন গুলো সেরা। মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় কিনে 120-150 টাকা বিক্রি করবেন, মুড়ির মতো সেল হবে।
মাত্র 80 টাকায় ভাই।
যারা ভ্যানে বিক্রি করবেন প্রতিদিন 100-150 পিস সেল করতে পারবেন ইনশাল্লাহ। পার পিসে যদি 30, 40, 50 টাকা লাভ হয় ভাই, সফল হতে সময় লাগবে না আশা করি। হ্যাঁ
শুধু সাহস নিয়ে উদ্যোগ নিতে হবে।
অবশ্যই। শুরু করবো।
ভাই এরপরে কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন ডাক্সের মাস্টার কপি, দেখছেন একদম কাপড়টা দেখেন না কি জিএসএ মোটা, আর এই দেন স্টিচ দেখেন, প্রচুর টেকসই হবে।
একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো, স্টিচ কাপড় হবে এগুলো।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কালার আমাদের কাছে কিন্তু আছে।
দেখেন অ্যাভেলেবেল কালার আছে, বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ, যার যার যেই যেই কালার পছন্দ হবে বাইসে বাইসে নিতে পারবে, সমস্যা নাই। এটা থাকবে শুধুমাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা পিস।
কেউ পাইকারি কিনতে গেলেও 100-র উপরে লাগবে, আমাদের কাছে মাত্র 85 টাকা।
পকেট থাকবে, ঠিক আছে, কলারওয়ালা পকেটওয়ালা ডাক্সের প্রিন্টিং করা থাকবে কিন্তু এই জায়গায়।
কলারওয়ালা পকেটওয়ালা
হ্যাঁ, মাত্র 85 টাকার ভিতরে।
সব কোয়ালিটি ফুল মাল মাত্র। আচ্ছা,
এই যে দেখেন এক্স, সারা বছর যেটা আমাদের কাছে ভাইরাল, হিউজ পরিমাণে, হ্যাঁ এটা প্রচুর চলতেছে সারা বছর।
একদম গর্জিয়াস কালারফুল,
আমরা এই মাল শীতেও বিক্রি করছি ভাই মাত্র 95 টাকার ভিতরে।
মাত্র 95 টাকায়।
95, এত পরিমাণ কালার স্টক আছে, মানে হিউজ পরিমাণে কালার স্টক আছে।
এগুলো সব কালার হয়ে গেল।
শুধুমাত্র 95 টাকায় নিয়ে 200-250 টাকা বিক্রি করা সম্ভব, ঠিক আছে। এগুলোর মধ্যে সুন্দর সুন্দর কিন্তু কালার থাকবে, এরকম পাট্টা ডিজাইন করা কালার থাকবে, একদম চমৎকার চমৎকার কিন্তু কালার থাকবে আমাদের কাছে।
দেখেন
এই যে দেখেন এক্স এর, এটা হলো ম্যাশ ফেব্রিক্স, চায়না কাপড়ের ভিতরে দেখেন কোয়ালিটি ফুল, কাপ কলার কিন্তু ম্যাচিং থাকবে।
একদম কোয়ালিটি ফুল প্রিন্ট আর কলারের ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, অনেকে আছে কাপ ছাড়া বিক্রি করে 100-র উপরে, আর আমাদের কাছে কাপ দেওয়ার পর 105 টাকা মাত্র, মাত্র 105।
মাত্র 105 টাকা।
কালারও এত চমৎকার কালার, কালো, নেভি, গোলাপি, পেস্ট কালার, মাস্টার কালার, বিভিন্ন কালার থাকবে।
সব ধরনের কালার আছে,
যার যার যেই যেই কালার প্রয়োজন আপনারা বাছাই করে করে নিতে পারবেন। শুধুমাত্র 105 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বাচ্চাদের গেঞ্জি, টুইস্টিং কাপড়, এত চমৎকার, হ্যাঁ দামি কাপড়ের ভিতরে তৈরি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইনগুলো দেখেন,
এনে একটা টিক চিহ্ন দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা। এই যে আরেকটা লোগো দেওয়া আছে, সাইজ রেশিও করা। বোতামগুলো দেখেন কত দামি বোতাম দেওয়া, কোয়ালিটি ফুল বাচ্চাদের।
সব কোয়ালিটি ফুল,
হ্যাঁ, 10, 12, 13 বছরের বাচ্চাদের সাইজ রেশিও করা থাকবে মাত্র 130 টাকায়।
মাত্র 130 টাকা।
একদম শোরুম কোয়ালিটি, মাত্র 130 টাকায় নিয়ে এগুলো 300-400 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন অনেক চমৎকার কিন্তু এই মালগুলা। এই যে দেখেন বড়দের টুইস্টিং কাপড়ের মাল, কাপ কলার ম্যাচিং করা থাকবে কিন্তু, একদম সুন্দর স্টেপের ভিতরে, মাত্র 110 টাকার ভিতরে।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, অনলি 110 টাকা।
110 টাকা, অনলি 110 টাকায় পেয়ে যাবেন। কালার থাকবে অ্যাভেলেবেল। এই যে বাচ্চাদের আরেকটা পেস্টিং মাল, আঠা, হ্যাঁ সুইংলেস, দেখছেন?
সেলাই ছাড়া পেস্টিং মাল, কালারফুল মাল এগুলো। এই দেখেন সেলাই ছাড়া মাল এগুলো
দেখেন এই মালটা কিন্তু বর্তমান ভাই হিট মাল কিন্তু এটা বর্তমান।
মাত্র কত করে?
বাচ্চাদের এটার মধ্যে 7-8টা সাইজ আছে, ঠিক আছে। এটা থাকবে 150 টাকা, এর মধ্যে বড় সাইজও আছে, মাত্র 150 টাকা।
মাত্র
যারা শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, তাদের জন্য বিশেষ করে এই মালগুলো অনেক চমৎকার আপডেট মাল কিন্তু 150 টাকায় পেয়ে যাবেন।
সব আপডেট মাল এগুলো,
এই যে দেখেন ডাক্স, দেখছেন?
একদম কালারফুল কোয়ালিটি গুলো দেখেন, ডাক্সের লোগো থাকবে।
সব মাল আপডেট এবং কালারফুল, চমৎকার মাল। হ্যাঁ অনেক চমৎকার, দেখছেন সুন্দর সুন্দর মাল থাকবে আমাদের কাছে। এই দেখেন এবার ডাক্সের পিছনে লাগছি ভাই, প্রচুর ডাক্সের মাল দেখেন, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন, ডাক্সের লোগো থাকবে,
হ্যাঁ এটা বড়দের মাল, বড়দের ফ্রি সাইজের ভিতরে।
একদম ফ্রি সাইজ হবে,
এটা থাকবে হলো আপনার 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
দেখেন কত চমৎকার, এগুলো অনায়াসে 200 প্লাস, 200, 250, 300 টাকা বিক্রি করা সম্ভব। এই যে দেখেন মোম পালিশ, মোম পালিশ দেখেন, হাতে নিলে দেখেন গইরা পইরা যায়, দেখছেন একদম সফট।
একদম সফট আরামদায়ক কাপড় হবে এগুলো, কাপ কালার ম্যাচিং হবে।
দেখেন কাপ কলার ম্যাচিং করা মোম পালিশ, আর এত চমৎকার একটা প্রিন্টিং দেওয়া হয়েছে মাত্র 115 টাকায়।
অনলি 115 টাকা।
অনলি 115 টাকায় 300-400 টাকা বিক্রি করবেন, কোনো কাস্টমার ঠকবো না। মাত্র 115 টাকায় দিয়ে দিতেছি। এই যে দেখেন সব আপডেট কালেকশন, সব ডাক্স আপডেট আমাদের কাছেই পেয়ে যাবেন।
কালারগুলো প্রিন্টিং গুলো দেখেন সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
সারা বাংলাদেশে আমরাই ছড়াই দেই। এই যে দেখেন ডাক্সের মালগুলো দেখছেন,
এগুলো কি সব ঈদ উপলক্ষে আপডেট মাল আসছে এগুলো?
একদম রোজার ঈদ উপলক্ষে, 26 সালের ঈদ উপলক্ষে আপডেট মাল আমরা সারা বাংলাদেশে ছড়াই দিতেছি। দেখছেন 155 টাকা, 155 টাকা।
দাম মাত্র মাত্র 155।
এগুলো সাইজ থাকবে, সাইজ রেশিও করা থাকবে। এই যে দেখেন, এর থেকে আর কি দেখতে চান, দেখছেন
দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন অনেক সুন্দর,
পেস্টিং দেখেন, সেলাই ছাড়া কিন্তু। হ্যাঁ, এই যে নিচে কিন্তু সাইড ব্যান্ড করা আছে, সাইড ব্যান্ড করা আছে, একদম শোরুমের মাল, এসি শোরুমে বিক্রি করবেন।
কোনো সেলাই থাকবে না এগুলো।
দেখেন মাত্র 220 টাকায়, শুধুমাত্র 220 টাকায়।
মাত্র 200 টাকায়
শুধু তাই নয়, আরো চমৎকার চমৎকার মাল আছে দেখেন। এই যে দেখেন, দেখছেন,
সব শোরুম কোয়ালিটির মাল এগুলো,
দেখেন মানুষের শার্ট মনে করবো, অথচ গেঞ্জি আমরা বোর্ড দিয়ে রাখছি। দেখেন মালটা এত চমৎকার, এটার একদম সম্পূর্ণ শোরুম ক্যাটাগরি।
মানে সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
দেখছেন টিপ বোতাম আছে না ভাই?
দেখেন এই এক স্ন্যাপ বাটন হবে এগুলো।
হ্যাঁ, স্ন্যাপ বাটন করা। দেখেন কি চমৎকার মাল, দেখছেন, দেখছেন হিউজ পরিমাণে এদিক দিয়া পিছন দিয়া হিউজ পরিমাণে মাল আছে।
কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন আর প্যাকেজিং গুলো দেখেন এগুলো।
এগুলা চারটা করে সাইজ হবে, M L XL double XL, একদম 16-17 বছর থেকে শুরু কইরা যে কোনো মোটা মানুষের সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
চারটা সাইজ হবে,
এই মালটাও দিয়ে দিতাছি মাত্র 220 টাকায়।
মাত্র 220,
এটা যদি ঢাকা কেউ কিনতে যায় 350 থেকে 400 টাকা পাইকারি মূল্য লাগবো, আমাদের কাছে মাত্র 220 টাকায়।
সব অফার প্রাইস এগুলো।
কালার থাকে 10 থেকে 15টা কালার থাকবে আমাদের কাছে, দেখছেন 10 থেকে 15টা কালার থাকবে আমাদের কাছে, মাত্র 220 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন কালার গুলো দেখেন এগুলো,
এই যে আমাদের কাছে কিছু শার্ট আছে দেখেন,
এগুলো কি সব বড়দের শার্ট হবে,
বড়দের, সব বড়দের শার্ট, এল এক্সেল সাইজের, ঠিক আছে, গ্রামগঞ্জের, হ্যাঁ চেকের ভিতর থাকবে, প্রিন্টিং এর ভিতরে থাকবে, একদম চমৎকার।
একদম কালারফুল, পকেট থাকবে, ফুল হাতা এগুলো।
দেন ধরে দেখেন সুতি মাল, দেখছেন একদম সুতির ভিতরে, দেখছেন অল ওভার প্রিন্টিং করা।
দেখেন কালারগুলো দেখেন একদম সুতি হবে এগুলো, এগুলো সব বড়দের সাইজ এগুলো।
হ্যাঁ, বড়দের সাইজ মাত্র 120 টাকার ভিতরে,
ভাই এই শার্টগুলো মাত্র 120 টাকা দিতেছেন ভাই।
মাত্র 120 টাকা। এটি ঢাকা নিলে 250 টাকা লাগবো ভাই, 200-250 টাকা লাগবো।
দেখেন কালারগুলো দেখেন শার্টের,
এই শার্ট মাত্র দিতেছি 120 টাকায়। 120 টাকায় কিনে যদি কেউ ভ্যানেও বিক্রি করে, চোখ বন্ধ করে 200-250 টাকা বিক্রি করতে পারবো। দেখছেন কত চমৎকার, দেখছেন প্রিন্টিং গুলা দেখেন কত আধুনিক,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সব একদম স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো।
মাত্র 220 টাকায়। আরো কিছু শার্ট আছে 110 টাকার ভিতরে, ওই শার্টগুলো সব 110 টাকায় থাকবে, 110 টাকায়।
এগুলো সব 110 টাকা।
এই যে দেখেন 190 টাকায় দিতাছি, মাত্র 190 টাকায়।
মাত্র 190 টাকায়।
M L XL single পিসের পলি করা থাকবে, মাত্র 190 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু পেস্টিং হবে, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল প্রিন্ট, সেলাই ছাড়া, পেস্টিং মাল।
এই দেখেন পেস্টিং, সেলাই ছাড়া। এটার মধ্যে কালার আছে, এই যে একটা কালার দেখেন, দেখছেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা সাইজ আছে 3-4টা, মাত্র 190 টাকায়, 190 টাকায়।
অনলি 190 টাকা,
এই যে দেখেন ডাক্সের একদম চমৎকার একটা কালেকশন, 175 টাকায়, মাত্র 175 টাকায়।
মাত্র 175।
ভাই আমাদের কাছ থেকে মাল নিলে সারা বাংলাদেশে আপনারা মাল কিনে পাইকারি দিতে পারবেন। দেখেন, দেখছেন 190 টাকার ভিতরে।
দেখেন সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
পরিশেষে আবারও বলছি, আব্দুল্লাহ গার্মেন্টস থেকে দোকান নাম্বার 919, রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটে, সিটি মার্কেট মসজিদের নিচতলায়, দোকান নাম্বার 919।